Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো এই ভিডিওটি 29শে এপ্রিল মানে মঙ্গলবার, তো সন্ধেবেলার ভিডিও। তো মঙ্গলবার সন্ধেবেলা এখানে হচ্ছে একটু টিফিন তৈরি করছিলাম। তো অনেক দিন হয়েছে আর কি পাস্তা খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম যে মঙ্গলবার দিনটাকেই, কারণ হচ্ছে কি বলতো, সোমবার দিনটা তো এমনিতেই আমরা নিরামিষ খাই, আর তারপরে মানে বুধবার দিনটা অক্ষয় তৃতীয়া, তো ওই দিন আর কি কোনো রকম মানে আমিষ খাবার খাবো না। তো তার জন্য ভাবলাম যে মঙ্গলবার দিনটাই বেস্ট, তার জন্য মঙ্গলবার দিনটাই রান্না করছিলাম এখানে পাস্তা। তো তার জন্য প্রথমে দেখেছো মানে জলের মধ্যে অল্প একটু নুন দিয়েছি, তারপরে পাস্তাটা দিয়ে একটুখানি জাস্ট ফুটেছে, ওর মধ্যে হলুদ দিয়ে আর একটুখানি ফুটে যাওয়ার পরে কিন্তু নামিয়ে দিয়েছি। নামিয়ে কিন্তু ওটাকে একটা ফুটো চুবড়ির মধ্যে এভাবে ঢেলে দিয়েছি, যাতে সামান্য যে জলটা থাকবে ওটা আর কি ঝরে যাবে, তো তার জন্য দিয়েছি। আর এই যে দেখো কড়াইতে তেল দিয়েছি, তো সাদা তেল দিয়েছি, এর মধ্যে আমি একটু সর্ষের তেল দেবো। তো সাদা তেলেই পুরোটা করা যায়, তো আমি একটু সর্ষের তেল দিয়েছি আর কি। দিয়ে ভালো করে কড়াটায় তেল দিয়ে একটু ভালো করে গরম করে নিলাম তেলটা। তারপর তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়েছি রসুন কুচি। তো রসুন কুচি দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো তোমরা যতটা মানে তোমাদের পাস্তা থাকবে তার পরিমাণ মতোই পেঁয়াজটা নেবে। তো পেঁয়াজটা বেশি হলেও কিন্তু ক্ষতি নেই। তো এখানে আমাদের মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি আর রসুন কুচি অনেকটাই ছিল, দেখতেই পেয়েছো তোমরা। দিয়ে আর তারপরে এই যে পাস্তাটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো তোমরা এখানে অনেক রকমের সবজি অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে কিছুই দেবো না, কিন্তু এটা সিম্পল কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো এর মধ্যে দেখো শুধু রসুন আর পেঁয়াজ দিয়েছি, আর টমেটো থাকলে টমেটোকেও ছোটো ছোটো করে কুচি করে এতে দেওয়া যায়, কিন্তু আমি কিছুই দিলাম না এতে, তোমরা দেখেছো আমি টমেটো এতে দেবো না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে এতে কী কী অ্যাড করলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এর মধ্যে যা সামান্য একটু পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখানে লঙ্কা কুচিও দেওয়া যায়, তো আমি দিলাম না, লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এই যে এভারেস্টের পাস্তা মশলা এর মধ্যে অ্যাড করে দেবো। তো পুরো একটা প্যাকেট আর কি এর মধ্যে আমি অ্যাড করে দেবো। আর এখানে আমি লঙ্কা কুচি কিন্তু দিইনি, তোমরা চাইলে দিতে পারো। তারপরে পাস্তা মশলাটা দেওয়ার পর এর মধ্যে একটু মানে টমেটো সস দিলাম, মানে টমেটো ক্যাচাপটা তো এর মধ্যে একটু অ্যাড করলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এই যে দেখো আমার কিন্তু পাস্তাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো পাস্তা কিন্তু খুব কম টাইমের মধ্যেই হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো এইভাবে তোমরা একবার করে দেখতে পারো। বেশি কিছু মশলা ছাড়াই কিন্তু শুধু পাস্তা মশলাটা এর মধ্যে একটু দরকার, দিলেই কিন্তু খুব সুন্দর টেস্টি হয়ে যায়। তারপরে ওপর থেকে আরেকটু ক্যাচাপ দিয়ে দিলাম, তারপরে আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। আর এখানে পাস্তা করার সময় যেই যে জিনিসগুলো লেগেছিলো সেগুলো ভাবলাম সঙ্গের জিনিস সঙ্গেই মেজে নিই, পড়ে থাকলে কী হয় বলো তো, এগুলো খুব চিটচিটে টাইপের হয়ে যায়। আর এই যে প্রেশার কুকারটা ছিল, একটু কুলকে শাক সেদ্ধ করেছিলাম ওর মধ্যে আর কি, তার জন্য। আর সেই জন্য ওই বাসনগুলো দুটো ছিল, তো ভাবলাম একেবারে মেজে নিই। তো মেজে আর কি বেসিনটাও একেবারে পরিষ্কার করে নেব। বেসিনটাও কেমন নোংরা হয়ে গেছে, তো দু একবার বাসন মাজার পরে না বেসিন এরকম হয়ে যায়। তো তার জন্য আর কি দু একবার বাসন মাজার পরে যদি মানে বেসিনটা সবসময় পরিষ্কার করে রাখা যায় তাহলে বেসিনটা কিন্তু একদম নোংরা হবে না, তো পরিষ্কারই থাকবে আর কি সবসময়ের জন্য। তো তারপরে এই যে সোনা পাপার বাটিগুলোও ছিল সেগুলো পড়েছিল, ধুয়ে নিলাম। নিয়ে এবারে এই যে গ্যাস মোছা কাপড়টাও ধুয়ে নিলাম। ধুয়ে এবারে আমি বেসিনটা পরিষ্কার করে নেব। তো বেসিন অপরিষ্কার থাকলে কিন্তু ভালো লাগে না সেখানে বাসন মাজতে। তো তার জন্য ভাবলাম না বেসিনটা পরিষ্কার করে নিই, নাহলে কিন্তু একটা মানে কী বলতো কেমন লাগে, নিজেকেই কেমন লাগে বেসিনটার মধ্যে যখন বাসনটা রাখি না তখন নিজেকেই কেমন লাগে আর কি। তার জন্য ভাবলাম যে না একটু বেসিনটা নোংরা হয়েছে, বেসিনটাকে পরিষ্কার করে নিই। তার জন্য দেখো বেসিনটাকে কিন্তু আমি ওই ভিমবার সাবান দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তাতেই দেখো বেসিনটা কিন্তু আমার বেশ ভালোই চকচক করছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। তো দেখো পুরো বেসিনটা চকচকে হয়ে গেছে, তোমাদের দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে সাবান রাখার জায়গাটা তো ওখানেও আর কি ভালো করে পরিষ্কার করে নিলাম সুন্দর করে, আর ঘষে নিয়েছি। আর ও যেহেতু সোনা পাপা বসেছিল ঠাম্মির কাছে আর বসে বসে মা মা করছিল, তো সোনা পাপার ঘুম চলে এসেছিলো, তার জন্য সোনা পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনের ভিডিও। তো শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে আমার তরফ থেকে। তো এই অক্ষয় তৃতীয়ার দিনটাই হচ্ছে তো মানে কি ঘটেছিল আমাদের সাথে সেসব তোমাদের বলবো এই ভিডিওটাতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা জানতে পারবে না কি হয়েছিল। তো মানে তারপরে দেখো অক্ষয় তৃতীয়ার দিনটায় সকালবেলা এখানে আমার পড়ানো টিউশনি পড়ানো হয়ে গিয়েছে। তারপরে সোনা বাবা বসেছিল, তো খেলা করছিল আর কি দাদা দিদির সাথে। আর আমি এখানে চলে এসেছি স্নান করে ছাদে জামা কাপড় ধুয়ে মেলতে। তো দেখো আমার মুখটাও দেখেছো তোমরা কেমন শুকনো শুকনো লাগছে, শরীরটাও না খুব একটা ভালো নেই। কেন বলো তো, এই যে গরম, তারপরে আবার এই বৃষ্টি হচ্ছে, মানে দু রকমের ওয়েদারে না শরীরটা একটু চেঞ্জ হয়েছে, তার জন্য শরীরটাও খুব একটা ভালো নেই। তো হালকা জ্বর জ্বর মতো হয়েছে, তো তার জন্য। আর তারপরে এখানে উপরে চলে এসেছিলাম পুজো করতে। তো এমনিতে প্রত্যেক দিনই সকালবেলায় উঠে পড়িয়ে তারপরে স্নান করে মানে সোনা পাপার জামা কাপড় আর কি ধোয়া করে তারপরে স্নান করে পুজো করে যখন আমি টিফিন করতে যাই তো তখন অনেকটাই মানে দেরি হয়ে যায় আর কি, প্রায় 12টা সাড়ে 12টার কাছাকাছি হয়ে যায়। তো তার জন্য আমাকে বাড়িতে সবাই বকাবকি করে, তো এত দেরি হয়ে যায় টিফিন করতে তার জন্য। আর তারপরে যেহেতু আজকের দিনটা ছিল অক্ষয় তৃতীয়া, সেটা খুবই স্পেশাল একটা দিন, তো তার জন্য আর কি কী বলো তো, আগে ভাবলাম যে না পুজোটা করে নিয়েই মানে খাওয়া দাওয়াটা করব। তো তার জন্য আর কি এখানে চলে এলাম পুজো করতে। তো তখনও অনেকটাই বেজে গেছে। তো সোনা বাবা নিচে বসে আছে, তো আমি টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে, মানে টিভিতে গান শুনছে আর কি, ঠাকুরের গান শোনে আর কার্টুন দেখে, তো এইসবগুলো তো শুনছে আর কি। আর আমি এদিকে ততক্ষণে তাড়াতাড়ি করে পুজোটা করে নিচ্ছিলাম। তো ভাবছিলাম আর কি একটু বেশিক্ষণ ধরে পুজো করব, কিন্তু হাতে সময়টা খুব কম ছিল, কারণ 12টা বেজে গেছে। তারপরে পুজো হওয়ার পরে এখনও আমি একটু টিফিন করব, তারপরে আমি রান্না বসাতে যাব, তো অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য আর কি একটু তাড়াহুড়ো করছিলাম। তো হাতে সময়টা খুবই কম ছিল, বেশি ছিল না সময়টা, তার জন্য। তো এখানে দেখো আমি পুজোটা করে নিচ্ছি। অন্যদিন কিন্তু আমি পুজো করতে এলে সোনা বাবাকে নিয়েই আসি, কারণ সোনা বাবা ঠিক বুঝতে পেরে যায় যে মা পুজো করতে যাচ্ছে, আর ও আমার সাথে পুজো করতে আসার জন্য কান্নাকাটি করে, তার জন্য আমাকে ওকে নিয়ে আসতেই হয়। তো ওকে আমি কোলে করে নিয়ে আসি, সোনা বাবাকে নিয়ে পুজো করে আবার দুজনে একসাথে নিচে নেমে যাই। কিন্তু আজকের দিনটাতে আমি ওকে নিয়ে আসিনি, আসলে আমার শরীরটা একদম ভালো লাগছিল না, আর মানে কি বলতো তার জন্য আর কি দেরিটাও হয়ে গেছে অনেকটা, ওই জন্য পুজো করতে আমি নিজেই চলে এসেছি। তারপরে পুজো করা হয়ে যাওয়ার পর আমি যে নিচে চলে গিয়েছিলাম রান্না বসাতে। তো যেহেতু নিরামিষ রান্না করব তার জন্য আর কি বেশি কিছু করব না, ডাল করব আর ঝিঙে আলুর তরকারি করব। তো যা করব সোনা বাবাকে ওটা দিয়েই খাইয়ে দেবো। আর শরীরটা যেহেতু খুব একটা ভালো লাগছিল না, বেশি কিছু করতেও মন চাইছিল না, তো তার জন্য। আর এই যে দেখো কড়ার মধ্যে আর কি জিরে দিয়েছি, আর লঙ্কাটা দেবো না, যেহেতু সোনা বাবাকে ওটাই খাওয়াবো আর কি, তার জন্য। আর এই যে ঝিঙে আলু তুলে আর নুন দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, আর সামান্য এর মধ্যে একটু আদার পেস্ট দেবো, আর কি একটা টমেটো দেবো, আর কিছু দেবো না। তো দিয়ে আর কি তরকারিটা করে নেবো, একদম সাদামাটা করবো, যেহেতু সোনা বাবাও খাবে, আর তার জন্য আরও সাদামাটা করছি রান্নাটা। আর ওদিকে হচ্ছে ডালটা বসাবো, প্রেশার কুকারের মধ্যে ডালটা একেবারে করে নেব। তো তাড়াহুড়ো করেই করছিলাম, কারণ বেলাটাও তো অনেকটাই হয়ে গেছে। আর ওই যে দেখো প্রেশার কুকারের মধ্যে একদম আর কি ডালটাকে ভেজে আর ওর মধ্যে বসিয়ে দেবো, তো আলাদা করে আর সাঁতলাবো না পরে, একেবারেই আর কি ডালটাকে হচ্ছে একেবারে ভেজে নিয়ে আর বসিয়ে দিচ্ছি ডাল ওদিকে। তো সময়টা তাড়াতাড়ি করেই চলে যাচ্ছে, আর ওয়েদারটাও মানে কেমন একটা হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো এরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, তো মনে হচ্ছে বৃষ্টি হবে, ওয়েদারটা এতটাই অন্যরকম একটা। তো এদিকে দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। তো তারপরে আমি জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, তো তরকারিটা এখানে প্রায় হয়েই গেছে। আর সামান্য এখানে লাস্টে আমি একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে আর কি তরকারিটা নামিয়ে নেব। তো আর ওদিকে আমার ডালটাও হয়ে গেছে, তো রান্নাটা প্রায় কমপ্লিট। তো এবার সোনা পাপ্পাকে স্নান করাতে হবে। আর যেহেতু ওয়েদারটা খারাপ, বেশিক্ষণ জল ঘাঁটাবো না, অল্প একটু স্নান করিয়ে আর নামিয়ে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এবারে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, তো তার তরকারিটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছিলাম। তো চলো তোমাদের বলেই দিই সে আসল কথাটা। তো আজকের দিনে আমাদের সাথে কি হয়েছিল। তো আজকে এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনটাতে প্রায় 26 বছর আগে আমার ঠাকুমা মারা গিয়েছিল। তো সেই জন্য এই দিনটিতে আমাদের খুব কষ্ট হয়, মানে ঠাকুমার কথা মনে করলেই দু চোখ জলে ভরে আসে, আর কিছু খুব কষ্ট হয় ঠাকুমার কথা মনে করলেই। আসলে ঠাকুমার আদর বা ভালোবাসা তো কখনো পাইনি, কারণ আমি যখন খুব ছোট ছিলাম তখন ঠাকুমা মারা গেছে। তো তখন আমি ঠাকুমা বলে ডাকতেও শিখিনি, এতটাই ছোট ছিলাম। তো তার জন্য ঠাকুমার কথা মনে পড়লেই খুব কষ্ট হয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।